আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার one of the most favourite এক হালুয়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা শুধু আমি নয়, আশা করছি অনেকে আছে যারা খেতে খুবই পছন্দ করে থাকেন। সত্যি বলতে অনেকেই জানেন যে হালুয়াতে ঘিটা প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয়, কিন্তু আজ আমি একেবারে ঘি কম ব্যবহার করে দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে ছোলার ডালের হালুয়া আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম ঘি ব্যবহার করে আমি 750 গ্রাম এখানে ছোলার ডালের হালুয়া বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। আশা করছি যারা ঘি খেতে ভয় খান এই রেসিপি দেখার পর একবার হলে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই পছন্দ হবে। আর রেসিপি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে একদম ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই কম ঘি ব্যবহার করে এই ছোলার ডাল অথবা বুটের ডালের হালুয়ার রেসিপিটি আমি কিভাবে বানাবো। তার জন্য প্রথমেই লাগছে আমার ছোলার ডাল। এখানে আমি 3 কাপ পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে নিচ্ছি, আর পরিমাণ হিসাবে এখানে 750 গ্রাম ছোলার ডাল নিয়েছি। আপনারা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো ছোলার ডালটাকে আমি 2 থেকে 3 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবো। হাতে যদি সময় কম থাকে 2 থেকে 3 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এখানে ওভারনাইট পর ফিরে এলাম, তো এখানে দেখুন ডালগুলো পরিমাণে বেড়ে গেছে। তো এবারে আমি এই যে ছোলার ডালটা আছে এটাকে আমি পানিটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এখানে একটা প্রেশার কুকারের মধ্যে সমস্ত ছোলাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো মশলা ব্যবহার করব। প্রথমে আমি দেখুন এখানে এলাচ ও দারচিনি এখানে গোটা মশলা হিসাবে এটা দিচ্ছি, আর তারই সাথে একটা তেজপাতা দিয়ে নিচ্ছি। এবারে এই ছোলার ডালের মধ্যে আমি 1 কাপ পরিমাণে দুধ অ্যাড করে নিয়েছি। এটা আপনারা চাইলে পানি দিয়েও সিদ্ধ করতে পারেন, তবে দুধ দিয়ে সিদ্ধ করলে ছোলার ডালের হালুয়া খেতে খুবই মজার হয়। তো এখানে এবারে আমি একটা সিটি দিয়ে নেব। যেহেতু কুক করার সময় ছোলার ডাল থেকে একটু এক্সট্রা পানি বেরোবে, তার জন্য এখানে পরিমাণে দুধটা কমই দিলাম। তো 1 কাপ পরিমাণ দুধটা যথেষ্ট। এইখানে ছোলার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে যে তেজপাতাটা আছে গোটা গরম মশলাগুলোকে আমি তুলে ফেলে দেব। এখানে ছোলার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে নিয়ে সমস্ত ছোলার ডালটাকে একেবারে ফাইন করে পেস্ট করে নেব। এখানে যদি দেখেন একেবারে দুধটা শুকিয়ে যায়নি অথবা পানি রয়ে আছে, কোনো অসুবিধা নেই। যেহেতু এটা পেস্ট করার সময় একটু দুধের প্রয়োজন পড়বে, তো একেবারে যদি এরকম শুকনো অবস্থায় এইটা পেস্ট করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অল্প অল্প দুধ দিয়ে এই ছোলার ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো এখানে ছোলার ডালটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, একেবারে মিহিভাবে পেস্ট করে নিয়েছি। তো এবারে যেটা করব, এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা যখন গরম হয়ে গেছে এখানে আমি শুধুমাত্র 1/4 কাপ পরিমাণে ঘি অ্যাড করছি। এবারে এই ঘিটা খুব ভালোভাবে যখন গরম হয়ে গেছে, এখানে ছোলার ডাল যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই ছোলার ডালের পেস্টটা ঘিয়ের মধ্যে অল্প অল্প করে দিয়ে নেব।
তো এখানে দেখুন সমস্ত ছোলার ডালের পেস্ট আমি দিয়ে নিয়েছি। এবারে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। আর এখানে অনেকেই জানেন যতটা পরিমাণ ছোলার ডাল হয় ততটা পরিমাণে প্রায় ঘি নিতে হয়, তাতে করে ছোলার ডাল খেতে ভালো লাগে। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এইভাবে যদি একবার আপনারা ছোলার ডালের হালুয়া বানিয়ে নেন তাহলে বুঝতে পারবেন যে কম ঘি ব্যবহার করেও কতটা সুস্বাদু বাড়িতে সহজে ছোলার ডালের হালুয়া বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপি দেখার পর অনেকেরই এই রেসিপিটি কাজে লাগবে। তো এটাকে খুব ভালোভাবে আমি ভুনবো, তারই সাথে আমি এখানে একটু সামান্য পরিমাণে 1/4 চা চামচ লবণ অ্যাড করে নিলাম। লবণটাকে দিয়ে কন্টিনিউ এটাকে আমি ভুনতে থাকবো। প্রায় 10 মিনিট মতো এটাকে কিন্তু ভুনতে হবে। আর এখানে ভুনাটা মাস্ট, যেহেতু কম ঘি ব্যবহার করছি তো অবশ্যই একটু ভালোভাবেই ভুনে নিতে হবে। এটা যতক্ষণ ভুনবো অপরদিকে যে কাজটা করব, দেখুন এখানে প্যানের মধ্যে 1 টেবিল স্পুন ঘি নিয়ে নিয়েছি। তো এই প্যানের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট কুচি অ্যাড করে নিচ্ছি। আমি এখানে পেস্তা, কিছুটা কাজু ও কিশমিশকে টুকরো করে দিয়ে নিয়েছি। তো ঘিয়ের মধ্যে একটু সামান্য ফ্রাই করে নেওয়ার পর এখানে অ্যাড করে দেবো 1 কাপ পানি। তারই সাথে এখানে আমি 500 গ্রাম মতো চিনি অ্যাড করে নেব। তো ছোলার ডালটার পরিমাণ হিসাবে এখানে চিনিটা ব্যবহার করতে হবে, আর মিষ্টির টেস্টটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে হবে। চিনির সাথে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে হাতের কাছে যদি কেশর থাকে অবশ্যই কয়েকটা কেশরের ধাগা অ্যাড করে নিতে পারেন, এতে করে হালুয়ার টেস্ট খুব ভালো আসবে।
এখানে হাতের কাছে কেশরটা না থাকলে এরকম একটু অরেঞ্জ ফুড কালার কয়েক চিমটি অ্যাড করে নেবেন, এতে করে খুব সুন্দর একটা কালার এসে যাবে।
তো এখানে আমি এই ফুড কালারটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতেই দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। এবারে ফ্লেভারের জন্য আমি অ্যাড করে নিচ্ছি একটা এলাচ, আর যদি এলাচের পাউডার থাকে তো এখানে 1/4 চা চামচ এলাচের পাউডারটাও অ্যাড করতে পারেন। যেহেতু সিদ্ধ করার সময় গরম মশলা ব্যবহার করেছিলাম তাই পরিমাণে খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এলাচটাকে দিয়ে এখানে চিনির শিরাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইদিকে শিরাটা একেবারে রেডি হয়ে গেছে। আর অপরদিকে দেখুন এখানে যে ছোলার ডালটা আমি ভুনছিলাম এটাও কিন্তু ভোনাটা বন্ধ করিনি, যতক্ষণ চিনির শিরাটা তৈরি হচ্ছিল আমি মাঝে মাঝে ছোলার ডালটাও এক হাতে ভুনছিলাম। তো এখানে চিনির শিরাটা রেডি হয়ে গেছে, আর এদিকে ছোলার ডালটাও বেশ 10 থেকে 12 মিনিট মতো ভোনা হয়ে গেছে। তো এবারে ছোলার ডালটা চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা হালুয়াটা বানিয়ে নেন তাহলে একেবারে ঘিটা কম ব্যবহার করতে হবে। আর ঘি কম ব্যবহার করেও দারুণই মজার দুর্দান্ত স্বাদের এই হালুয়াটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চিনির শিরাটা দেওয়ার পর মনে হবে যেন অনেকটাই পানি হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। এটা এইভাবে মেশাতে মেশাতেই যখন এটাকে একটু ভুনতে থাকবেন অটোমেটিক এটা একেবারে টেনে আসবে। এখানে আমি খুব ভালোভাবে কিন্তু শুকনো খোলায় আগে ঘিয়ে ভেজে নিয়েছিলাম, তারপরে এবারে চিনির শিরার মধ্যে এটাকে খুব ভালোভাবে ভুনে নেব। এতে করে ছোলার ডালের কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না আর হালুয়ার টেস্টটা অসম্ভব মজার আসবে। তো দেখুন আমি এখানে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটা একেবারে স্মুথ হয়ে গেছে।
ছোলার ডালের এই ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন। তো এবারে এটাকে কন্টিনিউ আমি ভুনতে থাকবো। এখানে অবশ্যই একটু সাবধানে ভুনবেন, কেননা এটা যখন ফোটে তো হাতে অনেক সময় ছিটকে লাগে, তো কাজটা একটু সাবধানেই করে নেবেন। তো আমি এইভাবে কন্টিনিউ আমি ভুনে নেব যতক্ষণ না এটা বেশ কিছুটা টাইট ভাব চলে আসবে না এই ছোলার ডালের হালুয়াটার মধ্যে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু এটা অনেকটাই টাইট হতে থাকছে এবং দেখবেন যখন হালুয়াটা তৈরি হয়ে যাবে প্যান থেকে একেবারেই কিন্তু ছেড়ে দেবে, এক জায়গায় জড়ো হয়ে হয়েও আসবে। আর এটা তখনই সম্ভব যখন এরকম একটা ননস্টিকের কড়াতে আপনারা এই হালুয়াটা বানিয়ে নেবেন, তাতে করে ঘিয়ের পরিমাণটা কম লাগে। আর যদি এটা এমনি অ্যালুমিনিয়াম অথবা লোহার কড়াই বানান তাতে করেও কোনো অসুবিধা নেই, একটু সাবধানে কন্টিনিউ নাড়াচাড়াটা করতে হবে, কোনো রকম নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না। আর এই ননস্টিকের কড়াই এটা ভুনলে কি হয়, তো একটু যদি মাঝে মাঝেও নাড়াচাড়া করেন তাতে করেও কিন্তু তলায় বসে যায় না। তো আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এখানে কিন্তু হালুয়াটা প্রায় আমার হয়েই এসেছে। আর দেখুন এক জায়গায় অনেকটা জড়ো হয়ে হয়ে আসছে আর প্যান থেকে পুরোপুরি হালুয়াটা কিন্তু ছেড়ে দিয়েছে। প্রথমে কিন্তু প্যানে অনেকটাই লেগে লেগে আসছিল, আর এখন দেখুন ভুনতে ভুনতে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যাবে যে চরকির মতো এটা ঘুরতে থাকবে ঠিক এরকম, তখন জানবেন এখানে হালুয়াটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। আপনারা যদি একটু আরও ঘিয়ের ফ্লেভার চান তো এই পর্যায়েতে আপনারা একটু ঘি দিয়ে এটাকে ভালো করে ভুনে নিতে পারেন। তো আমি এখানে যে পাত্রে এটা সেট করতে দেবো আগে থেকে একটু ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। তো এবারে এটা পরিমাণ মতো দু জায়গায় আমি ভাগ করে নেব। তো এভাবে আমি ছোলার ডালের হালুয়াটাকে সেট করে নেব। তো এখানে যারা একটু ঘি খেতে ভালোবাসেন তো শেষ পর্যায়ে যদি ঘিটা দিয়ে আপনারা এটা নামান তো এতে করে ঘিয়ের ফ্লেভারটাও থাকবে, আর কিন্তু একটু কম ঘিতেও হালুয়াটা সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি থালার মধ্যে যেটা নিয়েছি এটাকে খুব ভালোভাবে আমি সেট করে নিয়েছি, আর ওপর থেকে একটু সামান্য ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার এই হালুয়ার মধ্যে থাকবে। তো এটাকে হাতে করে একটু সেট করে নিচ্ছি আর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট কুচি অ্যাড করে নিচ্ছি। ঠিক একইভাবে কাঁচের বাউলের মধ্যে যেটা বসিয়েছি এটার ওপরেও একটু ঘি ব্রাশ করে নিয়েছি হালকা করে, আর ওপর থেকে একটু ড্রাই ফ্রুট কুচি অ্যাড করে নিচ্ছি। এখানে পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুট কুচি অ্যাড করে নিতে পারেন। এবারে এটাকে রুম টেম্পারেচারে একেবারে ঠান্ডা করে নেব।
এখানে হালুয়াগুলো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। যখন এটা একেবারে ঠান্ডা হয়ে গেছে তখন এগুলোকে পিস পিস করে নেব। এখানে আপনারা বরফি শেপে কেটে নিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। তো আমি এখানে হালুয়াগুলোকে বরফি শেপেই কেটে নিচ্ছি। আর এখানে হালুয়াটা কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতেই পারছেন। বিশ্বাস করুন বন্ধুরা, ঘি কম দিয়েছি বলে এখানে হালুয়ার টেস্ট কম হয়েছে একদমই না, হালুয়ার টেস্ট দ্বিগুণ হয়েছে এই পদ্ধতিতে হালুয়াটা বানানোর জন্যে। এখানে হালুয়াগুলো যেমনই সফট হয়েছে তেমন সুস্বাদু হয়েছে, মুখে নিলে মুখের মধ্যে একেবারে মিলিয়ে যাবে।
এতটা মজার হয়েছে এখানে হালুয়াটা। এভাবে কম ঘি ব্যবহার করে অবশ্যই পারলে হালুয়াটি ট্রাই করবেন এবং ট্রাই করার পর আমাকে ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। এইভাবে হালুয়াটি বানালে পরে আমি কথা দিচ্ছি, বাড়ির ছোট থেকে বড় এমন কেউ নেই যে খেতে পছন্দ করবে না। সকলে বারবার রিকোয়েস্ট করবে এইভাবে ছোলার ডালের হালুয়া বানানোর জন্য। আশা করছি ছোলার ডালের এই হালুয়ার রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।